কেউ কোরআন ভালো করে পড়তে পারে না, আর একজন এসে আবার তারে আল্লামা বলে লকব দেয়। যদি জিজ্ঞেস করা হয় যে হুজুর আল্লামা শব্দটা কি, আমি তিনটে প্রশ্ন, শুধু প্রথম প্রশ্ন দিচ্ছি যে হুজুর আল্লামা শব্দটা এটা কালেমা না কালাম? যদি কালেমা হয় তো কালেমার কালেমা কত প্রকার আর কি কি? যিনি লাকাব দিচ্ছেন, খুব লজ্জার সাথে বলছি, তিনিও এই প্রশ্নের উত্তর জানেন না, আর লাকাবটা যিনি পাচ্ছেন নিচ্ছেন তিনিও এই প্রশ্নের উত্তর। মুখের ভাষাই ভালো না। ওয়াজ নসিহতের স্টেজে যারা কথাবার্তা বলবেন তাদের মুখের ভাষা হবে মার্জিত। যদি তারা কোনো বিষয়ের প্রতিবাদও করেন, প্রতিবাদটাও হতে হবে কোরআন এবং হাদিসের আলোকে। সূরা আরাফের তিন নম্বর আয়াতের শেষ অংশে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো ওলিকে তোমরা অনুসরণ করো না। সুতরাং তাদের দাবি, কেউ যদি আমার বক্তব্যের এইটুকু অংশ কাট করে প্রচার করে, তো সেই প্রচারের ফলাফল এটাই দাঁড়াবে যে রজব আলী সাহেব নিজেও ওলির বিরোধী। কোরআনের এই আয়াত নাজেল করেছেন কে? সবাইকে বলতে হবে, বলুন আল্লাহ। সুতরাং এই কথা কি আমার? আমার না। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ব্যতীত তোমরা কোনো অলির অনুসরণ করো না, আউলিয়াকে অনুসরণ করো না। পৃথিবীর যে গোষ্ঠীটা অলিয়া উলিয়াকে মানে না, এটা তাদের দলিল। যদিও আয়াত তারা বোঝেনি, তারা আয়াতটা পড়েছে, এর ভিতরে যারা বাঙালি আছে বাঙালিরা বাংলায় আয়াতটা পড়েছে, ব্যাস ওপর দিয়ে ওপর দিয়েই বুঝে ফেলেছে যে তোমরা কোনো অলির অনুসরণ করো না। মনে পড়ে কি আপনাদের এক সময় কোনো এক বক্তা লামাযহাবি বা মাযহাব বিদ্বেষীদের কোনো এক বক্তায় বক্তৃতা করতে করতে বলেছিল যে রসুলুল্লাহর আসবার জায়গা পেলেন না। মনে পড়ে কি? হ্যাঁ না, একটু আওয়াজ দেন তারপর তো বলবো। ওই একই বক্তা বক্তৃতা করতে করতে বক্তৃতার ভিতরে বলেছিল, কেউ হয়তো প্রশ্ন দিয়েছিল অথবা নিজে নিজেই বক্তৃতা করছিল, পিঠ ধরা কি? তো তিনি বক্তৃতা করতে করতে জবাব দিয়ে বলেছিলেন পিঠ ধরা ফরজ। পিঠ ধরা, বলুন একটু কথা বলেন, ফরজ। কথা আমার না। একটুখানি বাড়াও বক্সের সাউন্ডটা, বড্ড হালকা হয়ে যাচ্ছে। আমি প্রেশার দিলেও নেয় আর আমি না দিলে নেয় না। এ মনিটর একদম বাড়াবে না, গেন উঠছে, সেটিং করতে পারিনি তাই, নইলে ওর বক্স বসানো ঠিক আছে। আমি তো বলেছি মনিটর মোটে চালিও না, এসেই বলেছি। হ্যাঁ, মুফতি সাহেব যে মাইকে কথা বলেছেন না আজকে, আমি হলে মোটে কথা বলতে পারতাম না হয়তো। মুফতি সাহেবের তো মাইক যে যা দেয় তাতে কথা বল চলে যায়। আইসক্রিম বিক্রি করার মতো ঘেড় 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 করতে দেয়, হুজুর উঠে দু ঘন্টা অস করে চলে গেল, বোঝেননি? আমি আজকে ওয়াজ করব, এখান থেকে আবার পরের জলসা যেয়ে বসবো, গলার কন্ডিশন এখানে যা ছিল সেখানে যেও তাই থাকবে ইনশাআল্লাহ। সকালবেলা কথা বলবো, তা কেউ বুঝতে পারবে না যে লোক তিনটে দাউদ সেরে এসছে রাত্রে। আমার পেশা তো মাইক নেবে, আমি পেশা নেবো না তো। মাইক কি জন্যে?
তো তিনি জবাব দিলেন, বললেন পীর ধরা ফরজ। পীর ধরা কথা আমার না বলো, তাহলে কেরাম কিরকম ফরজ? তাহলে পীর ধরো আর গাছে বেঁধে ফেলো। নাউজুবিল্লাহ বলে না, আর একটু জোর করে বলুন না। যদিও পীর শব্দটার এখন প্রচুর পরিমাণ অপব্যবহার চলছে, প্রচুর পরিমাণ অপব্যবহার। এই কদিন আগে একটা দেখছিলাম না, কে একটা বলছিল যে পীর নাই কেন বাবা, পীর তো আছে। কোথায় একটা শুনছিল, পীর নেই কেন বাবা, পীর তো আছে। আমার যা ছিল আমি আমার বেটাকে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়াল পীরত্ব এটা অস্বীকার করার কোনো বিষয় না। একটু ধৈর্য ধরলে আমার কাছে একদম ক্লিয়ার হয়ে বাড়ি যাবেন। এই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে শুরু করেছি, একদম কোনো দ্বন্দ্বের ভিতরে আপনাকে আর থাকতে হবে না ইনশাল্লাহ। তো সেই মৌলানার আজও সেই মৌলানা সেদিনের সেই বক্তব্য যে পীর ধরা ফরজ, ধরো আর গাছে বাঁধো, এই কথাটার প্রতিবাদ আজ অবধি ভালোভাবে আমি হতে দেখিনি। প্রতিবাদ করবে কারা? আমাদের বক্তারা। আমাদের বক্তারা তো কি কন্ডিশন জানেন? আমাদের দেশের অধিকাংশ বক্তাদের সেলসেলায় ফুরফুরা শরীফের মতাদর্শের অধিকাংশ বক্তার কন্ডিশন, অধিকাংশ কেউ সাত ক্লাস কম মাধ্যমিক, কত বুঝতে পারেননি? কেউ আজান দিতে দিতে মসজিদে আজান দিতে দিতে বিরাট বড় বক্তা, কেউ কোরআন ভালো করে পড়তে পারে না, আর একজন এসে আবার তারে আল্লামা বলে লকব দেয়।
যদি জিজ্ঞেস করা হয় যে হুজুর আল্লামা শব্দটা কি, আমি তিনটে প্রশ্ন, শুধু প্রথম প্রশ্ন দিচ্ছি যে হুজুর আল্লামা শব্দটা এটা কালেমা না কালাম? যদি কালেমা হয় তো কালেমার কালেমা কত প্রকার আর কি কি? যিনি লাকাব দিচ্ছেন, খুব লজ্জার সাথে বলছি, তিনিও এই প্রশ্নের উত্তর জানেন না, আর লাকাবটা যিনি পাচ্ছেন নিচ্ছেন তিনিও এই প্রশ্নের উত্তর। মুখের ভাষাই ভালো না। ওয়াজ নসিহতের স্টেজে যারা কথাবার্তা বলবেন তাদের মুখের ভাষা হবে মার্জিত। যদি তারা কোনো বিষয়ের প্রতিবাদও করেন, প্রতিবাদটাও হতে হবে কোরআন এবং হাদিসের আলোকে। প্রতিবাদ করব না কেন? প্রতিবাদ করব তো, আমিও তো বহু বিষয়ের প্রতিবাদ করি। আল্লামা শব্দটাও এখন পাইকড়ে হারে বিক্রি হচ্ছে, পাইকড়ে হারে। অ্যাভেলেবেল, একদম সহজ ব্যাপার। ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা ইতিহাসটা শুনে নেন। হুগলি জেলার ওই শিয়াখালা বাজার থেকে বামে তো ফুরফুরা শরীফে যেতে হয়। তো শিয়াখালা বাজারের আগে একটা বিরাট বড় বাজার আছে, তার নাম মশাট। নাম কি? হুগলির খুব উল্লেখযোগ্য বাজার বলো মশাট। ওই জঙ্গলপাড়াটা পেরিয়ে, জঙ্গলপাড়াটা পেরিয়ে যে বাজারটা, ওর নাম বলুন। আরে জায়গা শেখাচ্ছি না আপনাদের। ওখান থেকে ভিতরে ঢুকে গেলে একটা গ্রাম আছে, তার নাম নবাবপুর। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই নবাবপুর গ্রামে লামজাবিদের বিরুদ্ধে একটা বাহাস করেছিলেন।
সেই বাহাসে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা বলেছিলেন, এই বাহাসে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা বলেছিলেন হানাফি মাযহাবের পক্ষ থেকে, সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের পক্ষ থেকে এই বাহাসে প্রধান তার্কিক হিসাবে নির্বাচন করা হলো বসিরহাটের বড় মৌলানা সাহেবকে। তার্কিক বোঝেন, তর্ক করবেন যিনি। বাহাস মানে তো তর্ক বিতর্ক, বাহাস মানে ওইটা হলে তো বড্ড ভালোই হতো, কিন্তু কেউ তো ময়দানে আসে না। এখনকার সময় কি শুরু হয়েছে, যে যার যেটা মন চাইছে সে সেইটা স্টেজে বলে চলে যাচ্ছে। সবাই দেখাচ্ছে কোরআন হাদিসের দলিল আছে, লামাজাবিরাও তো কোরআন হাদিসের দলিল দেয়। আমার সমাজে একটা শ্রেণীর লোক আছে জানেন, যারা বলে গান বাজনা জায়েজ। হ্যাঁ না, কিছু বলে না। আরে বাবা, মুসলিম তারা, তারাই বলে গান বাজনা, ঢোল তবলা সব, বলুন বলুন জায়েজ। তারাও কি মুসলিম? তার গাও হুজুর আছে, তার গা হুজুররা ফতোয়া দেয় গান বাজনা জায়েজ, তাদেরও দলিল আছে, তাদেরও দলিল আছে। বসিরহাট পীর সাহেব কেবলা বর্ধমানের কালনা জাবারি পাড়ায়, কালনা নাম করা স্টেশন বর্ধমানের কালনা, তি কালনা জাবারি পাড়ায় একটা বাহাস করেছিলেন। সেই বাহাসটা আজও ইতিহাসের পাতায় কালনা জাবারি পাড়ার বাহাস নামে পরিচিত। সেখানে যে মৌলানার বিরুদ্ধে হুজুর বাহাসটা করেছিলেন, সেই মৌলানা ওই এলাকায় ফতোয়া দিয়ে বেড়াচ্ছিল যে গান বাজনা শোনা জায়েজ, বঙ্গদেশে সুদ খাওয়া জায়েজ। নাউজুবিল্লাহ। আর একটু জোর করে আওয়াজ দেন। সে মৌলানাও কোরআন হাদিসের দলিল দিচ্ছিল।
বসিরহাট পীর সাহেব কেবলা তার বিরুদ্ধে বাহাসের চ্যালেঞ্জ নিলেন, বাহাসে গেলেন, জয়ের টুপি আল্লাহ বসিরহাট পীর সাহেব কেবলার মাথায় পরিয়ে দিলেন। আর একটু মন খুলে বলেন না। তো স্টেজে বসে ফতোয়াবাজি করে চলে যাওয়া সহজ ব্যাপার? যদি পুরুষ মানুষ হও, এসো না ভাই মোকাবেলা করি। দুটো স্টেজ তৈরি হোক, হাজার হাজার জনগণ দুই স্টেজের মাঝখানে বসুক, দুই স্টেজে মাইক আর বক্সের ব্যবস্থা থাক, এক পক্ষ আর এক পক্ষকে প্রশ্ন করুক, কোনো বিচারক লাগবে না, কোনটা ঠিক আর কোনটা বেঠিক জনগণ রায় দেবে। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আপনাদের মোটামুটি বোধ বুদ্ধি তো আছে। আলোচনার পরে কোনটা ঠিক আর কোনটা বেঠিক রায় দেবে কারা? তুমি যে বিরাট বড় বড় বলিয়া ওলাও, তুমি কোরআনই পড়তে পারো না। তোমার তো বড় বড় বুলিয়া ওড়ানো মানায় না, তুমি তো আলেমই না। বিতর্কের উভয় কেন্দ্রবিন্দুতে যদি আলেম হয় সেই সমস্যার সমাধান আছে। বিতর্কের একটা কেন্দ্রবিন্দুতে যদি জাহেল আর একটা কেন্দ্রবিন্দুতে যদি আলেম হয়, ওই বিতর্কের সমাধান নেই। আরে যে লোকটা কোরআন পড়তে পারে না, এই লোকটা কোরআন বুঝবার তো আর কোনো প্রশ্নই ওঠে না। বৈঠকে বসে বলল, আমি আঠাশ পারা সূরা জুমা থেকে একটা আয়াত পড়ছিলাম, এক ভণ্ড মৌলানা আমার দলে কি আয়াত পড়ছিলাম, বৈঠকে বসে পড়তে যে ফের ভুল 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 পড়লে।
লাইভে এসে সমাধান করতে গেল, সেও ভুল বললে। মিসম্যানেজ আমারও হতে পারে, মুফতি সাহেবেরও হতে পারে, মানুষ তো হবে না কেন? বাট আমি যখন সেটা সমাধানের জন্য আসব তখন তো আর ভুল হওয়াটা বাঞ্ছনীয় না। তার মানে এটা সহজ নিরসন। সে যখন লাইভে এসে শোধরানোর জন্য আয়াতটা পড়ছে, তারপরেও যখন সে শোধরাতে পারেনি, তাহলে আপনাদের বুঝে ফেলতে হবে যে এই জিনিস কোরআনই পড়তে পারে না। আর যে কোরআন পড়তে পারে না, কোরআন বুঝবার কোনো প্রশ্নই তার, কথা বলে না। আরে বাবা, যে পড়তে পারে না ওর কোরআন বুঝবার প্রশ্ন ওঠে? আপনারা এত সোলো বলতেছেন কেন? কোরআন পড়তে পারার যোগ্যতা থাকবে, তারপরে তো সে কোরআন বুঝবে।